আমার মেয়ে তো মানে ব্যাঙ্গালোরে যাচ্ছিল, কোনো টিকিট নেই। তো এখানে এসে দেখতে পাচ্ছি যে টিকিট নেই, হাতে ছিল মেরে দিচ্ছে। তো ভাবতেছি যে ব্যাপারটা বিষয়টা মানে অন্যদিকে, ওরা যে কাজে নিয়ে যাচ্ছে না মনে করো যে মানে ভাবতেই পারতেছি না আমরা ব্যাপারটা।
কিসের কাজে নিয়ে যাবে বলছে?
আইফোনের জন্য।
আইফোনের কাজে?
হ্যাঁ।
মানে কোথা থেকে কোথায় নিয়ে যাবে বলছে কিছু?
না, এভাবে বলে নাই, বলে ব্যাঙ্গালোরে কথা বলছিল, কিন্তু এই ট্রেনে শিলিগুড়িতে এনজেপিতে উঠা তারপরে মানে বিহারে যাবে।
বলছি না, ব্যাঙ্গালোরের কথা বলছিল এমনি। 5 মিনিট ছিল ট্রেনটা ছাড়ার, আর 5 মিনিট আগেই এইখানকার।
হ্যাঁ, 5 মিনিট বাকি ছিল। 5 মিনিট আগেই এই যে প্রশাসন গিয়ে আমাদের সব বাচ্চাদেরকে মানে ট্রেন থেকে নামাইলো।
সিল মারা বলতে ওই সিল দিয়েছে নাম্বার, সিট নাম্বার,
হাতের মধ্যে সিল মারা, টিকিট নেই।
টিকিট নেই।
টিকিট ওদের কাছে বলে আছে। আর কিছু কিছু টিকিট ওদের মোবাইলে, কার কার মোবাইলে কয়েকজনকে দিছি।
প্রায় এরকম কতজন আছে মানে আজকে যারা যাচ্ছে?
54 জন, 54 জন, 54 জন 55 জন হবে এই সে মেয়ে ছেলে।
54 জন, 56 জন।